শোনেন আমি কমেডির কাছে একটা ভাবি করেছি আরে কথা বলতে দিবেন আপনি বসেন আমি একটা শুধু কথা জানতে চাই শোনেন আমি বলি

এই আঁকিদার লোক সবাই কাঁপে এটা আমি বলেছি এটা বলেছেন সবাই বলেছি শরীর সম্পর্কে না। রাস্তাতে ফল বিক্রি করে খাই কত আকিদার কথা জানে না আমি আপনাকে ওটাই বলছি আপনি জিজ্ঞাসা বোঝেই না আপনি তো জিজ্ঞাসা করেন আপনি জিজ্ঞাসা

আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনারা একটু শান্তি বলছেন দাঁড়ান দাঁড়ান সমস্যা নয় সমস্যা হয়েছে সমস্যার সমাধান হবে আমি কথা বলে এখান থেকে পালিয়ে যাইনি আর কেউ যদি মনে করেন যে হয়তো আমি ভুল বলেছি পালাব কি ভাববো এটাও নয় যদি দরকার পড়ে তো কালকে পরশু যার চা ক্যান্সেল করে এখানে মুনাজরা করে দরকার